হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা আজকে যাব কোটা, আর ওখানে একটা আশ্রম আছে। আর পূর্ণিমার দিনে মানে খোলা থাকে ওই জায়গাটা, মানে ভিড় থাকে, সবাই ঘুরতে যায়, তার জন্য আজকে আমরা যাব। আর এখনও রেডি হইনি, চলো রেডি হইনি কথা বলছি। আমি রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও।
কমা জলটাই ভালো, বাড়িলে জানাই ভালো, পাথর খুঁজে নাই পাই। কম।
এইখানে আমাদের টেম্পুটা আটকে গিয়েছে, আর দেখো আমাদেরকে নামতে হলো এখন। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে এই সাইডটা। আশ্রম পৌঁছে গিয়েছি। এই দেখো চারিদিকে কত সুন্দর লাগছে। এখানে একটু পরে সন্ধ্যা আরতি হবে, আর তোমাদেরকে সন্ধ্যা আরতিটা দেখাবো। এখানে ফুল গাছ লাগিয়েছে অনেকগুলো। দেখো এই ফুলটা,
সেন্ট আছে,
একটা ফুল তুললাম, লাগাবো এখানে। কেমন লাগছে?
নাই নাই,
এটা নাকি সিঁদুর গাছ।
সিঁদুর ওটাই।
এই ফলটা দিয়ে নাকি সিঁদুর তৈরি হয়।
ও এটা পাউডার করেন।
এটা কত সুন্দর বাজাচ্ছে দেখো, এত ছোট ছোট তাও।
বড় লোকগুলো নাই, বড় লোককে করে দেখতে নাই। বড় বড় লোকগুলো কই না, ওই লোকগুলো।
এবার সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল।
महाराज लोग बैठते हैं तो किसका
আরতি।
আরতি দেখা হয়ে গিয়েছে আমাদের, এবার বাড়ি যাচ্ছি। চলো যাওয়া যাক এবার বাড়ি। আর বাইরে এত প্রচন্ড ঠান্ডা যে কি বলবো। আবার যেন আসতে পারি, এত সুন্দর জায়গা। আর পূর্ণিমা, তাই দেখো চাঁদটা একদম গোল। হ্যাঁ, এখানে প্রসাদ দেওয়া হয়, একটু পরে প্রসাদ দেবে, ওই প্রসাদের জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে। চলো যতক্ষণ না দেই ততক্ষণ দাঁড়িয়ে থাকি এখন। দেখো তো আমাকে চিনতে পারছো কি না, বাইরে এত ঠান্ডা, আমি একদম পুরো চাদর টাদর নিয়ে একদম রেডি। বাইরে অনেক ঠান্ডা লাগছে। তো ওখানে আর কোনো ভিডিওই করতে পারলাম না, কারণ গাড়িতে চেপে এত মানে কোনো জায়গায় ছিল না মানে ভিডিও করার, তার জন্য আর ভিডিও কোনো ক্লিপে নেওয়া হলো না। বাড়িতে এসে গেলাম। আর কি ঠান্ডা বাইরে, ওখানে প্রসাদ তোসাদ খেয়ে গাড়িতে চেপে গেলাম ডাইরেক্ট। আর এবার বাড়িতে পৌঁছে গেলাম। আর বাড়ির মতন শান্তি কোনো জায়গাতে নেই। সে বাড়ি আসার পর আবার ঘুমোবো, এত টায়ার্ড লাগছে। আর রাস্তা একদম ভালো নেই সত্যি কথা বলতে। আর রাস্তাগুলো এত মানে এখন রোডটা ভালো করে হয়নি, তৈরি হবে এবার ভালো করে। আর উঁচু নিচু অনেক রাস্তাটা, আর বড় রাস্তা, এত কষ্ট করে এলাম আমরা, কি বলবো। আর কেমন দেখাচ্ছে দেখো। আর ওখানে হ্যাঁ সত্যি কথা বলতে ওখানে প্রসাদটা এত সুন্দর লাগলো, ভাত দিয়েছিল আর একটা মিক্সড ভেজ, ওটা দিয়ে দারুণ লাগলো। সেই বলে না যে প্রসাদ, প্রসাদ জিনিসটাই অমৃত, তো প্রসাদটাই দারুণ লাগছিলো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.